9 বছর পর শ্বশুরবাড়ি নামক জেলখানা থেকে চিরতরে চলে যাচ্ছি।
হ্যাঁ, শুরু করো, স্টার্ট।
আমি মিলি, মাত্র 19 বছর বয়সে শ্বশুরবাড়িতে বউ হয়ে এসেছিলাম।
উপরে কেমন খাবো? সুপারি থাকলে ঠিক
শ্বশুরবাড়ি নামে বান্ধবী, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশীর কাছে শুনেছিলাম শ্বশুরবাড়ি নাকি একটা জেলখানা। আরও কত কিছু শুনেছি। মনে তখন অনেক ভয় ছিল, কিন্তু আমি দেখলাম যা আমি শুনেছি তা সব কিছু উল্টো। দেবর, ননদ, শ্বশুর শাশুড়ি ভীষণ আন্তরিক, আর আমার স্বামী নামক মানুষটা তো আমাকে অনেক সাপোর্ট করে, সেও খুব সাপোর্টিভ, সে আমাকে অনেক ভরসা দেয়।
আমি অন করি।
প্রথম প্রথম এটা ওইটা ভুল করে ফেলতাম, কিন্তু আমার শাশুড়ি মা সব কিছু মানিয়ে নিয়ে আমাকে বুঝিয়ে বলতো। এবং কি ঈদ বা অন্য কোনো অনুষ্ঠানে নিজের মেয়েকে যে পোশাকটা উপহার দিতেন, আমাকেও সেম পোশাকটা উপহার দিতেন। ধীরে ধীরে আমি সকলকে ভালোবেসে ফেলি। মনের মধ্যে যে ভয়টা ছিল আমার, ওই ভয়টা বলে আমি সবাইকে নিয়ে হাসি খুশি আনন্দে সংসার করতে শুরু করি। আমি কি করলাম জানেন? সংসারের সব দায়িত্ব আপন মনে আমি আমার কাঁধে তুলে নিলাম।
গরম পড়ছে, খাইবেন নে।
ধীরে ধীরে আমি হয়ে গেলাম পাকা গৃহিণী। মাসের বাজার থেকে শুরু করে ইলেকট্রিক বিল, গ্যাস বিল সব কিছু আমার হাতে হয়ে যায়, আমি দিতে হচ্ছে। শ্বশুরের চশমা ওষুধ খুঁজে পাচ্ছে না, মিলি জানে। শাশুড়ি মায়ের বাতের ব্যথা, মিলি ডাক্তারের কাছে নিয়ে যাবে। ননদের বই কিনতে হবে, মিলির কাছে টাকা। সারাদিনই এই বাড়িতে মিলি মিলি শব্দ হচ্ছে। সত্যি কথা বলতে কি জানেন, এই বিষয়গুলো আমার ভীষণ ভালো লাগে। একটু খাটুনি গেলেও সারাদিন শেষে যখন আমি আমার আপনজনের মুখে হাসি দেখি, তখন আমার ক্লান্তিটা ভুলে যায়, আমার খুবই ভালো লাগে। কিছুদিন আগে দেবর পুলিশের ট্রেনিং শেষ করে বাড়িতে এলো।
কি করেছে?
বাড়িতে আনন্দের বন্যা বইছে। এর মধ্যে মা ঠিক করেছেন দেবরকে বিয়ে দেবে কে, পাত্রী ঠিক করবে কে, এটাও মিলি করতে হবে।
কাজটা করে নিয়ে
আমার দেবর অবশ্যই তার পছন্দের কথাটা চুপি চুপি আমাকে বলেছে। মা বাবা ভীষণ কনজারভেটিভ, তাই সে মা বাবার কাছে শেয়ার করতে পারছে না। দেবর বলল মা বাবার কাছে গিয়ে বলতে হবে মেয়ে আমার পরিচিত। বলে তীক্ষ্ণ ধারালো প্ল্যান, যা কখনো মিস হবে না। আমার 5 বছরের মেয়ে অহনাকে নিয়েও আমার কোনো চিন্তা করতে হয় না। ওই ভীষণ আদরে যত্নে আছে, সে সবার কোলে কোলে বড় হচ্ছে। সামনে ঈদ, মোটামুটি সবার জন্য shopping করে আমার স্বামী রাতুলের সঙ্গে বাইকে করে বাড়ি ফিরছিলাম। একটু রাত হয়ে গিয়েছিল, চারপাশটা অন্ধকার। ঠিক এমন সময় একটা বাইক এসে আমাদের পথ আটকালো। আমি ভয়ে রাতুলকে চেপে ধরলাম।
ক্লিয়ারলি কথা বলো।
ছিনতাইকারী, হ্যাঁ ওরা ছিনতাইকারী। একজন আমার হাত ধরে টেনে বাইক থেকে নিচে নামালো, আমাকে টেনে হিঁচড়ে ওদের গাড়িতে তুললো। আমি চিৎকার করে রাতুলকে ডাকছিলাম। গাড়িটার সাথে সাথে স্টার্ট করে দ্রুত চলে গেল। ওই রাতটা ছিল আমার জন্য নরকীয় রাত। পরের দিন সকালে ওরা যখন আমার হাত চোখ বেঁধে আমাকে ফেলে দিয়ে যায়, তখন কিছু লোক এসে আমাকে উদ্ধার করে বাড়িতে দিয়ে যায়। বাসায় পৌঁছে আমি সোজাসুজি আমার রুমে চলে গেলাম। বাড়িতে কেউ সারা রাত ঘুমায়নি বোঝা যাচ্ছে, সবাই ড্রয়িং রুমে বসে আছে। গুটি গুটি করে আমার ছোট মেয়ে অহনা এসে আমাকে জিজ্ঞাসা করলো, আম্মু তোমার কি হয়েছে?
রিহান্না,
আমি আজকে স্কুলে যাইনি আম্মু।
তুই সব কিছুর জন্য রেডি থাকিস।
কেউ কিছু বলছে না কেন? আমি ওকে জড়িয়ে ধরে কেঁদে ফেললাম। দুদিন পার হয়ে গেল। ননদ ঘরে এসে আমাকে খাবার দিয়ে যায়। রাতুল আমার আশেপাশেও আসে না। চারপাশ থেকে গুঞ্জন শুনি আমার আত্মীয় স্বজনরা বলতেছে, দর্শিতা বউকে নাকি বাড়ির বউ করে রাখা একটা অপমানজনক বিষয়, তারা আমাকে বাড়ির বউ করে রাখতে পারবে না। এই বাড়ি কেউ এখন পর্যন্ত আমার সাথে কথা বলতে আসেনি। ওরা নাকি আমার জন্য যথেষ্ট পরিমাণ অপমানিত হয়েছে। এসব কথা আমাকে বলেন আমাদের বাসার কাজের মেয়ে রহিমা খালা। আমার বিয়ের অনেক আগে থেকে উনি এই বাসায় কাজ করেন। হঠাৎ আমার রুমে আমার শাশুড়ির আগমন।
আমার শাশুড়ি এসে বলতেছে, মা মিলি, তুমি বুঝতে পারছো আমরা কি অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছি? আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবাই আমাকে নানান কথা বলছে। বলছি, মা তুমি মনে কষ্ট রেখো না, তুমি তোমার বাবার বাড়িতে চলে যাও, ডিভোর্সের কাগজ তোমাকে রাতুল পাঠিয়ে দিবে।
কেন বলতো?
আসলে এর বাইরে তো কিছু করার নেই।
কেন বলতাম?
সমাজে থাকতে হলে সমাজ নিয়ে আমাদেরকে চলতে হবে, সমাজের কথা আমাদেরকে রাখতে হবে, সামাজিক নিয়মকানুন আমাদেরকে মানতে হবে। মা তুমি তো সবই বোঝো। আমি বললাম, আচ্ছা ঠিক আছে মা, আমি চলে যাব, কিন্তু তার আগে আপনারা যেসব আত্মীয় স্বজন নিয়ে আমাকে কনে বেশি এই বাড়িতে এনেছিলেন তাদের সবাইকে আসতে বললেন। আমি তাদের সবার কাছ থেকে একবারে বিদায় নিতে চাই। ওদের বুঝি বেশ তাড়া ছিল, তাই সেদিন বিকালেই বসার ঘরে বা গা ঘেঁষাঘেঁষি করে সবাই বসে আছে। রাতুলের চাচা চাচি, মামা মামি, খালা খালু, ফুফা ফুফি সব মিলিয়ে তো 20-30 জন হবেই। পরিপাটি হয়ে হ্যান্ডব্যাগটা নিয়ে শাড়ি পরে বসার ঘরে এসে বললাম। বাবা গলা খা করে বলল, কি বলবে তুমি বৌমা বলো। আমি একটু চমকে উঠলাম, কারণ বাবা কখনো আমাকে বৌমা বলে না, সবসময় মিলি বলেই ডাকে। আমি তখন বলা শুরু করলাম, সবাই এখানে উপস্থিত আছেন, আপনাদেরকে দেখতে আমার ভালো লাগলো। আমার মতো একজন দর্শিতার কথায় আপনারা সবাই চলে আসছেন। আপনারা আমাকে অনেক আদর স্নেহ দিয়েছেন, কিন্তু এই দুই দিনে আপনারা আমাকে যে সমস্ত কথাবার্তা বলেছেন তা নিয়ে আমার কোনো ক্ষোভ নেই। যাদেরকে আমি এতটা আপন ভেবেছিলাম তারা আপনাদের কথায় সায় দিয়েছে, এটা দেখে আমার খুব কষ্ট হচ্ছে। মায়ের দিকে ফিরে তাকালাম, মাকে বললাম, মা আমি ভেবেছিলাম আপনি হয়তো কখনো আমাকে নিজের মেয়ে ছাড়া অন্য কিছু ভাবেননি, কিন্তু আজ আমি বুঝতে পেরেছি যে আপনি আমাকে কখনো মানুষই ভাবেননি। নিজের মেয়ে হলে আজকে আপনি আমাকে বাড়ি থেকে বের করে দিতেন নাকি বুকে টেনে নিতেন? আর বাবা আপনি প্রথম বৌমা বলে বুঝিয়ে দিলেন আমি আপনার মেয়ে নই। এতদিন যা করেছেন, যা দেখিয়েছেন সব কিছু আপনাদের নাটক ছিল। আমি আপনার কাজগুলো গুছিয়ে করে দিতাম, আপনার খুব ভালো লাগতো, অনেকটা কাজের মেয়ের মতো। বাবা মেয়ের সম্পর্ক কখনো এটা হতে পারে না। বাবা মা দুজনেই মাথা নিচু করে ফেললো। আর রাহুলকে বললাম, রাহুল তুমি একজন পুলিশ অফিসার, দোষিতার যারা ধর্ষণ করেছে তাদের বিচার না করে তাদেরকে না খুঁজে তুমি মানুষের কথা আমাদেরকে বাড়ি থেকে বের করে দিতে চাচ্ছ। সবাই যে যেখানে থাকবেন ভালো থাকবেন।